বর্তমানে ফেসবুকে ডুয়েট ভিডিও আপলোড করাটা যেন একটা মুশকিল হয়ে দাঁড়াইছে, মানে ভিডিওটা হিট করলেই হাজার হাজার চোরেরা ভিডিও চুরি করা শুরু করে দিবে। এখন আপনি ধরতেও পারবেন না ভিডিওটা আপনার কাছ থেকে নিছে নাকি অন্য জায়গা থেকে ডাউনলোড করে আপলোড করছে। তবে আপনার মনে চিনচিন করতেছে যে ভিডিওটা আপনারই, কিন্তু তাকে সরাসরি কিছু বলতে পারতেছেন না, ধরতেও পারতেছেন না, কারণ এই ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়। এখন আপনার ভিডিওটা চুরি করছে কিনা এটার একটা প্রমাণ কিন্তু আপনি রেখে দিতে পারেন আপনার ভিডিওতে, মানে ভিডিওতে নাম লিখে দিবেন হাইড আকারে, যেটা দেখা যায় অথবা দেখা যায় না, কিন্তু আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই ভিডিওটা আপনার কাছ থেকেই ডাউনলোড করে উনি আপলোড করছে। এখন আপনি চাইলে তাকে স্ট্রাইক দিতে পারবেন, তাকে সাবধান করতে পারবেন যে ভাই আপনি আমার ভিডিও নিয়েন না, আমার ভিডিও নিলে আমার ভিডিও, আপনি যদি আমার ভিডিও ডাউনলোড করে আপনার এখানে আপলোড করেন ডুয়েট করে, আমার ভিডিও রিস্ক কমে যাচ্ছে, সমস্যা হচ্ছে, তাকে ওয়ার্নিং দিতে পারবেন, চাইলে আপনি তাকে স্ট্রাইক দিতে পারবেন। এখন কিভাবে আপনার ভিডিওতে প্রমাণটা রেখে দিবেন সেই প্রসেসটা দেখাবো এখন, চলুন শুরু করা যাক। তার আগে বলবো যে ভিডিওতে ডুয়েট ভিডিওতে যে মিউজিকগুলা মানে মিউজিকগুলো আপনারা শুনেন আমাদের যে ভিডিওগুলোতে, এই মিউজিকগুলো কিন্তু বিশেষ করে আমি সেল করে থাকি, এগুলো কপিরাইট ফ্রি, আপনি চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার WhatsApp group Milon technology two point zero WhatsApp group দেওয়া আছে। তো তার আগে আমি জাস্ট এই যে এখন দেখাবো কিভাবে আপনার ভিডিওতে নামটা লিখবেন। অনেকেই বলবেন ভাই নাম তো আমি জানি কিভাবে লিখতে হয়, তাহলে আপনি স্কিপ করতে পারেন, সমস্যা নাই। আর তাছাড়া আমার এই পেজটাও অনেকে চিনে না, আমি জাস্ট চিনিয়ে দিলাম Melon technology two point zero, এটা দিয়েই কিন্তু আমার ইউটিউব চ্যানেল, এটা দিয়েই কিন্তু আমার WhatsApp group Milon technology two point zero, ঠিক আছে, ওকে। তো আমার এখানে অসংখ্য অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। এই ভিডিওগুলোতে কিন্তু বিশেষ করে আমি ভিডিওতে কিছু ভিডিওতে নাম লিখতে চেষ্টা করি, বাকিটি লিখতে পারি না, ওই ভিডিওগুলো চুরি হয়ে যায়, চুরি হলে কিন্তু আইডি রিস্ক কমে যায়। চলুন আমরা দেখিয়ে দিই কীভাবে ভিডিওতে নাম লিখবেন। তো আপনি প্রথমে আপনার নামটা, আপনার পেজের নামটা, আপনার যে নাম পেজটা আছে এই পেজের নামটা আপনি লিখে নেবেন। কিভাবে লিখবেন, আপনি চলে যাবেন আপনি চলে যাবেন পিক্সআর্টে। আমি পিক্সআর্টে চলে আসলাম। পিক্সআর্টে এসে আমার Milon technology two point zero নামটা আমি লিখে নিব। এমনভাবে লিখতে হবে যাতে নামটা উপরেও না বাসে, একদম তলেও না পড়ে, মানে হালকা হালকা দেখা যাবে, কিন্তু ভিডিও দেখতে কোনো অসুবিধা হবে না ভিউয়ার্সরা। মানে আপনার অডিয়েন্স যদি আপনার নামের জন্য ভিডিও দেখতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনার ভিডিওকে স্কিপ করবে। সেক্ষেত্রে নামটা এমনভাবে লিখতে হবে যাতে আপনার নামও দেখা যাবে, ভিডিও দেখা যাবে, দুইটা একসাথে। আমি পিক্সআর্টে চলে আসলাম, এখান থেকে প্লাস আইকনে ক্লিক ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনি ক্লিক করবেন সি অলে, এই সি অল, আমি সি অলে ক্লিক করে দিলাম। আমি মার্ক করে দেখিয়ে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবো নামটা লেখার জন্য, এমনভাবে লিখতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সপারেন্ট যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে ট্রান্সপারেন্টে লিখতে হবে, নাহলে কিন্তু সমস্যা। এখন আপনি এদিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স, এই যে আমি ট্যাক্স অপশনটা দেখাচ্ছি, ট্যাক্সে ক্লিক করে আমি আমার পেজের নামটা লিখে দিচ্ছি। ফর এক্সাম্পল আমার পেজের নাম হলো মিলন টেকনোলজি, যেমন Melon technology এই যে টু পয়েন্ট জিরো এটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে আমি জাস্ট ওকে অপশনে ক্লিক করে দেবো। তারপরে আপনি চাইলে এই যে ফন্ট চেঞ্জ করতে পারেন, এখানে সি অল রয়েছে, আমি সি অলে ক্লিক করে দেবো। সি অলে ক্লিক দেওয়ার পরে আমি এখান থেকে আমি একটা ফন্ট দিয়ে দিচ্ছি, আপনার মতন আপনি দিয়ে দিবেন। ওকে, এখন এই নামটা কিন্তু একদম ফুটে উঠছে, বেশি উঠছে। এটা এভাবে দিলে কিন্তু মানুষের ভিডিও দেখতে সমস্যা হবে, ঠিক না? তো আমরা কি করব, এখান থেকে এদিকে আসবো, এদিকে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে অপাসিটি, অপাসিটিতে ক্লিক করব। এই যে অপাসিটিতে ক্লিক দিলাম, আমি অপাসিটি কমিয়ে দেবো। আপনি পঞ্চাশ রাখতে পারেন, আমি পঞ্চাশ রেখে দিলাম। রাইট অপশনে ক্লিক করলাম, এই যে এটা এখন আপনার গ্যালারিতে রেখে দেবেন। এখন আমি ভিডিওটা এডিট করে দেখাচ্ছি কিভাবে এডিট করবেন, ঠিক আছে? দেখাচ্ছি। আমি ক্যাপকাটে চলে আসলাম, নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে একটা ভিডিও নিব, জাস্ট কোনটা নিব, জাস্ট আমি আঠাইশ সেকেন্ডের ভিডিওটা নিচ্ছি। ওকে, অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে ভিডিওটা আমি এখান থেকে অবশ্যই প্রথমে রেশিও সিলেক্ট করব, যেহেতু আমরা ডুয়েট ভিডিও করি লম্বা লম্বা সাইজ, আমি রেশিওটা সিলেক্ট করেছি। রেশিও ক্লিক করবো, ঠিকঠাক সাইজ দিয়ে দেবো। দেওয়ার পর ভিডিওতে টাচ করবো, ভিডিওটা নিচে নিয়ে আসবো। আসার পরে আমি ব্যাকে ক্লিক করবো, তারপরে এখান থেকে ওভারলি অ্যাড ওভারলি ক্লিক করে দিব। আচ্ছা, ভিডিওটা আমি একটু প্লে করে নিই। আমি ভিডিওটা এখন কেটে নিচ্ছি।
বাচ্চাদের জন্য ছোট্ট একটি ঘর তৈরি করতে পারেন বাঁশ দিয়ে।
আচ্ছা, এখন এই ভিডিওটা ঠিক আছে, আমি সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি।
বাচ্চাদের জন্য ছোট্ট একটি ঘর তৈরি করতে
এরপরে রিডাক্স নয়েস এটা অন করে দিলাম।
বাচ্চাদের জন্য
এখন বাচ্চাদের জন্য অ্যাড ওভারলেতে ক্লিক করব। আমি চলে আসলাম এখানে, জাস্ট এখান থেকে বাচ্চাদের ভিডিওটা সিলেক্ট করব, অ্যাড অপশনে ক্লিক করে দিব। এখন আমি ভিডিওটা এখান থেকে এডিট করে নিচ্ছি। জাস্ট ভিডিওতে টাচ করার পর এখান থেকে ট্রান্সফর্ম রেশিও ক্লিক রিসাইজ, এখান থেকে তিন চারে ক্লিক করে আমি জাস্ট ভিডিওটা ছোটো করে নিব, নাহলে তো বসবে না। জাস্ট আমি এখান থেকে এই যে এখন আমার এই যে যে ভিডিওটা কয়েকশো থেকে আমি ডাউনলোড করছি এটা এখান থেকে রিমুভ।
বাচ্চাদের জন্য ছোট্ট একটি ঘর তৈরি করতে পারেন বাঁশ দিয়ে, যা বাচ্চা
আচ্ছা, ওকে,
হবে, অনেক খেলবে বা অনেক খুশি হবে ভাই।
এখান থেকে কথা শেষ করছি। এই এখানে টাচ করে স্পিডে ক্লিক করে এটা পুরো ভিডিওতে জুড়ে দেব। দেখেন পুরো ভিডিওটা জুড়ে আসছে। এখন জাস্ট এখান থেকে সমান করে দিচ্ছি, স্প্লিট, জাস্ট এন্ডিংটা কেটে দিব। এখন ওই যে কিছুক্ষণ আগে যে আমি ছবিটা তৈরি করছিলাম, ফটোতে ক্লিক করব। আগে যে আমি পিকচার দিয়ে লিখে আনছি, জাস্ট এই যে ফটোটা এখান থেকে চলে আসছে এইচডি এইট। এই দেখেন ভিডিওটা দেখাও যায় আবার দেখাও যায় না, এমনভাবে দিচ্ছি, দেখেন আপনারা জুম করে দেখতে পারেন। এখন আমি এটা এমনভাবে দিচ্ছি যাতে ভিডিওটা আমার দেখতে কষ্ট না হয়, এমনকি লেখাটা যাতে আমি বুঝতে পারি ভিডিওটা আমার, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করে এটা সমান করে দিলাম। এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব যাতে জিনিসটা শুনতে অনেক সুন্দর হয়। অ্যাড অডিও, এরপরে এক্সট্রাক্ট। ভিডিওতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমার মিউজিক আমি একটা সেট করে দেবো। তো আমার পছন্দের মিউজিকটা হলো এটা।
অ্যাড করে দিলাম।
বাচ্চাদের জন্য ছোট্ট একটি ঘর তৈরি করতে পারেন বাঁশ দিয়ে, যা বাচ্চারা দেখে অনেকটাই খুশি হবে। এমনকি দেখেন কত সুন্দর করে।
দেখছেন ভিডিও কিন্তু হয়ে গেছে। এখন আমার লেখাটাও দিয়ে দিচ্ছি। এখন এই ভিডিওটা যেই চুরি করবে আমি কিন্তু ঠিকই বুঝতে পারবো যে ভিডিওটা আমার, কারণ ভিডিওতে হাইড আকারে সুন্দর ছোটো ছোটো দেখলে বোঝা যাচ্ছে যে এখানে লেখা আসতেছে Melon technology two point zero. ভিডিওটা এখন নিয়েও কেউ শান্তি পাবে না। আমি চাইলে তাকে স্ট্রাইক দিতে পারবো, তাকে ওয়ার্নিং দিতে পারবো, মানে তার সাথে আমি যেটা কিছু এটা করতে পারবো। তো সে কিন্তু বইয়ে ভিডিওটা নেবে না। এখন জাস্ট এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এভাবে মূলত আপনারা চাইলে, এটা আমার সিক্রেট বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটা ভিডিওতে একটা লাইক দিবেন, আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।